রাখলে তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না পায়ের চিহ্ন এই বাটে।
আমরা যে গাছটিকে কৃষ্ণচূড়া ভেবেছিলাম, যার উদ্দেশ্যে ধ্রুপদী বিন্যাসে কয়েক অনুচ্ছেদ প্রশস্তি লিখেছিলাম, গতকাল বলাইবাবু বললেন ওটি বানর লাঠি গাছ। আলসেশিয়ান ভেবে যে সারমেয় শাবকটিকে আমরা তিন মাস বকলস পরিয়ে মাংস খাওয়ালাম, ক্রমশ তার খেকে ভাব প্রকট হয়ে উঠছে। আমরা টের পাইনি, আমরা টের পাইনি আমাদের ঝর্ণা কলম কবে ডট পেন হয়ে গেছে, আমাদের আমাদের বড়বাবু কবে হেড অ্যাসিস্ট্যান্ট হয়ে গেছেন, আমাদের বাবা কবে বাপি হয়ে গেছেন। আমরা আমরা বুঝতে পারিনি, আমরা আমরা বুঝতে পারিনি আমাদের আমাদের সর্বনাশ হয়ে গেছে, আমাদের সর্বনাশ হয়ে গেছে।
তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না পায়ের চিহ্ন এই বাটে।